এই দশ তরুণ খেলোয়াড়ের পাশে দাঁড়ালেন শিবম। প্রত্যেককে সত্তর হাজার টাকা করে দেবেন ধোনির দলের অলরাউন্ডার। কিন্তু হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত নিলেন এই ক্রিকেটার? কারণটা কিন্তু সত্যি অবাক করার মতো। দেখুন, তামিলনাড়ুর দশজন তরুণ খেলোয়াড়ের পাশে দাঁড়ালেন শিবম দুবে। চেন্নাই সুপার কিংসের অলরাউন্ডার প্রত্যেককে সত্তর হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এমন উদ্যোগ আরও নেওয়া উচিত বলে জানিয়েছেন মুম্বাইয়ের ক্রিকেটার। তামিলনাড়ু স্পোর্টস জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের টিএনএসজেএ বার্ষিক পুরস্কার প্রদান অনুষ্ঠানে অতিথি ছিলেন শিবম। তার সঙ্গে ছিলেন সিএসকে এর সিইও কাশী বিশ্বনাথনও। অনুষ্ঠানে টিএনএসজে এর পক্ষ থেকে রাজ্যের দশজন তরুণ সম্ভাবনাময় ক্রীড়াবিদকে ত্রিশ হাজার টাকা করে বৃত্তি দেওয়ার কথা ঘোষণা করা হয়। এগিয়ে আসেন শিবমও। তিনি জানান, ওই দশজনকে সত্তর হাজার টাকা করে দেবেন, যাতে বৃত্তির পরিমাণ এক লক্ষ টাকা হয়। শিবম বলেন, হোটেল থেকে এখানে আসার সময় তামিলনাড়ু ক্রিকেট সংস্থার সচিব আমাকে বলেন, রাজ্যের তরুণ খেলোয়াড়দের সাহায্য করার চেষ্টা করা হচ্ছে, অনুষ্ঠানটি তারই অঙ্গ। এমন উদ্যোগ সব খেলোয়াড়দেরই উৎসাহিত করবে। এই ছোট সাহায্যটাই হয়তো ওদের আরও ভালো করতে অনুপ্রাণিত করবে, আরও পরিশ্রম করার উৎসাহ পাবে। আগামী দিনে ওরা দেশকে গর্বিত করবে। মুম্বাইয়ে এমন উদ্যোগ দেখেছি, আমি শুধু নিজের রাজ্যে আটকে রাখতে চাই না, সব রাজ্যের এমন উদ্যোগ নেওয়া উচিত। শিবম আরও বলেন, ত্রিশ হাজার টাকা হয়তো খুব বেশি নয়, তবে এটাই অনেক বড় উৎসাহ হিসেবে কাজ করে। তরুণ খেলোয়াড়দের কাছে প্রতিটি টাকা এবং প্রতিটি পুরস্কারই গুরুত্বপূর্ণ। এরপরে শিবম তার পক্ষ থেকে দশজনকে সত্তর হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেন। তরুণ ক্রীড়াবিদদের সাহায্যে শিবমের এই উদ্যোগ প্রশংসিত হয়েছে। Bureau report, T V seven Bangla.